মনোজ হাওরে থাকলেও আমি এসেছি সুনামগঞ্জের খুব কাছেই সিলেট শহরে। শহরাঞ্চলে কিন্তু দুর্যোগের ঝুঁকি কোনো অংশে কম না, বরং সামান্য একটি দুর্যোগ শহরে অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। আর তাই সব সময় প্রস্তুত থাকা খুবই জরুরি। আমরাই পারি অনুষ্ঠানে আমরা সবসময় তুলে ধরি বিভিন্ন এলাকার মানুষের চমৎকার সব কাজের উদাহরণ। এইবার আমি ভাবছি নিজেই কিছু একটা করব, আর তাই আমি এসেছি সিলেট শহরের fire service স্টেশনে শিখতে কিভাবে দুর্যোগের সময় স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করা যায়।
শহরাঞ্চলে দুর্যোগের প্রবণতা বেশি, আর আমরা সিলেট শহরের অধিবাসী, সেখানে ভূমিকম্পের প্রবণতা আছে। আর এখানে যে শুধু ঘর বাড়ি ক্ষতি হবে তা নয়, সেই সাথে গ্যাসের লাইন ফেটে বিদ্যুতের তার নষ্ট হয়ে সেখানে আগুন লেগে যেতে পারে।
বড় ধরনের দুর্যোগ মোকাবেলায় সরকার এবং সিটি কর্পোরেশনের পাশাপাশি আমাদেরকে নিজেদেরকে এগিয়ে আসতে হবে। সেক্ষেত্রে সবার অংশগ্রহণ প্রয়োজন, আর তার জন্য আমাদের সবাইকে নিজেকে প্রস্তুত করতে হবে।
প্রশিক্ষণের শুরুতেই আমাদের শেখানো হচ্ছে ভূমিকম্পের সময় কি করতে হবে। ভূমিকম্প অনুভূত হওয়ার সাথে সাথে আতঙ্কিত না হয়ে শক্ত কোনো আসবাবপত্রের নিচে অথবা বিল্ডিং এর কলাম বা পিলার ঘেঁষে আশ্রয় নিতে হবে। রান্নাঘরে থাকলে গ্যাসের চুলা বন্ধ করে দ্রুত বেরিয়ে আসতে হবে। একবার কম্পন হবার পর আরেকবার কম্পন হতে পারে, তাই প্রথমবার ভূকম্পন টের পাওয়ার পর সুযোগ বুঝে খোলা কোনো জায়গায় আশ্রয় নিতে হবে। উদ্ধার কাজের সময় উদ্ধারকারীর নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ। একজন উদ্ধারকর্মী উদ্ধার কাজে কোন কোন উপকরণ ব্যবহার করে নিজেকে নিরাপদ রাখতে পারে সে বিষয়ে জানাচ্ছেন আমাদের প্রশিক্ষক।
আমাদের অবশ্যই পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্টস পরতে হবে। এটা হেলমেট, মাথায় যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য আমাদের হেলমেটটা পরতে হবে। চোখে যেন কোনো সমস্যা না হয় সেই জন্য আমার আই প্রোটেক্টটা পরতে হবে। এটা আমার ফেস মাস্কটা পরতে হবে, এইভাবে ফেস মাস্ক পরতে হবে। এই ফেস মাস্ক পরার পর দুই হাতে আমাদের হ্যান্ড গ্লাভস পরতে হবে। পায়ের যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য সেফটি বোর্ড পরতে হবে। আমাদের শরীরের মধ্যে কোনো বাহির থেকে কোনো আঘাত না লাগে সেই জন্য আমাদের গ্রাউন্ডটা পরে রাখতে হবে।
বিশেষ ধরনের পোশাক ও বিশেষ ধরনের জিনিসপত্র একদিকে যেমন উদ্ধারকারীকে নিরাপদ রাখে, অন্যদিকে উদ্ধার কাজকে সহজ করে তোলে।
স্বেচ্ছাসেবক হওয়াটা একটা বড় বড় গর্বের বিষয়। এটার জন্য প্রথম যেটা প্রয়োজন সেটা হলো পরের উপকার করার মানসিকতা আপনার থাকতে হবে। সবাই স্বেচ্ছাসেবক হইতে পারবে, তবে বয়স হইতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, তবে ন্যূনতম এসএসসি পাস হইতে হবে। নিকটতম fire service এ গিয়ে আপনি নাম এন্ট্রি করে আপনি স্বেচ্ছাসেবক হইতে পারেন।
গত বছর আমাদের এলাকা দরগা মহল্লায় একটা আগুন লেগেছিল, আর সেখানে আমার একজন বড় ভাইয়া ভলেন্টিয়ার হিসেবে fire service এর সাথে কাজ করেছিল, আর সেটা দেখে আমি ইন্সপিরেশন হয়েছে, আর এ কারণে আমি এখানে ভলেন্টিয়ার হিসেবে ট্রেনিং নিতে এসেছি।
শহরে বড় ধরনের দুর্যোগে উদ্ধার কাজে স্বেচ্ছাসেবকদের অংশগ্রহণ খুবই গুরুত্বপূর্ণ। 2013 সালে সাভারে ধসে পড়া রানা প্লাজা ভবনের উদ্ধার কাজে অন্যান্য উদ্ধারকারী দলের পাশাপাশি প্রায় 1000-এর মতো এ ধরনের প্রশিক্ষিত স্বেচ্ছাসেবী অংশগ্রহণ করেছিলেন। এতক্ষণ আমরা যা শিখলাম সেটা হাতে কলমে করতে এখন সবাই মিলে মাঠে যাচ্ছি।
এসব যন্ত্রপাতির অনেক কিছুই আমি আগে দেখিনি। এগুলো উদ্ধার কাজে কিভাবে ব্যবহার করতে হয় আজকের মহড়ায় সেটাই আমরা দেখব।
আমাদের তালতলা ফায়ার সার্ভিসের পাশে দুটি ভবন বিধ্বস্ত হয়েছে। ফায়ারম্যানদেরকে বলছি অথবা উদ্ধারকারী দলকে বলছি, আপনারা দ্রুত এসে উদ্ধার কাজে আসুন।
আপনারা দেয়াল থেকে কত দূরে আছেন?
3 মিটার।
আচ্ছা, আপনারা সাবধানে বসে থাকেন, আমরা উদ্ধার করতে এসেছি। আটকে পড়া মানুষদের উদ্ধার করার জন্য আমরা বেশ কয়েকটি পদ্ধতি শিখলাম। এখানে কংক্রিট কাটলাম, টিন কাটলাম, কাঠ কাটলাম এবং কিভাবে আটকে পড়া মানুষদের উদ্ধার করা যায় পুরো একটি মহড়া করলাম। কাজটি সত্যিই খুব কঠিন, কিন্তু তবুও আমরা খুবই আগ্রহ নিয়ে কাজটি শেষ করেছি। আমাদের প্রশিক্ষণে এখন বিরতি চলছে। এই ফাঁকে আমি এমন একজন মানুষের সঙ্গে কথা বলবো যার স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা রয়েছে।
আজ থেকে 4 বছর আগে আমাদের বাতালিয়ার মালিপাড়া এলাকায় একটা অনেক বড় আগুন সৃষ্টি হয়েছিল। সেখানে আমি ভলেন্টিয়ার হিসেবে কাজ করেছিলাম। আগুন লাগার সাথে সাথে আমরা ওইখানে চলে যাই। যখন আগুনটা খুব বিরাট আকারে ধরে তখন fire service চলে আসে। চলে আসার পরে সেই আগুনটা ওনারা নেভায়। নেভানোর পরে ওনারা আমাদেরকে ধন্যবাদ দেয় যে যদি আমরা প্রথমে এইখানে না যেতাম তাহলে অনেক বড় ক্ষয়ক্ষতি হইতো এবং এখানে বৃদ্ধ শিশু যারা আছে ওদেরকে উদ্ধার করা যেত না।
ছোট আকারের আগুন নেভানোর জন্য চট, কম্বল, কাঁথা বা মোটা কাপড় পানিতে ভিজিয়ে চাপা দিতে হবে। তেল জাতীয় আগুনে বালি নিক্ষেপ করতে হবে। এছাড়া বৈদ্যুতিক সংযোগ থেকে আগুন লাগলে দ্রুত মেইন সুইচ বন্ধ করে দিতে হবে।
এখানে ছোটোখাটো আগুন ধরতেছিল, বস্তা বা ছোলা দিয়ে নিবানো হচ্ছে। আমি বেশ কখন পারতেছিলাম না, পরে পারছি।
আগুন নেভানোর জন্য অগ্নি নির্বাপন যন্ত্র ব্যবহার করা যেতে পারে। এটি ব্যবহারের ক্ষেত্রে প্রথমে এর উপরের দিকে লাগানো সেফটি পিন টান দিয়ে খুলে ফেলতে হবে। এরপর আরেক হাত দিয়ে নজলের মুখটি আগুনের দিকে তাক করে অন্য হাত দিয়ে এর হাতলে চাপ দিতে হবে। মনে রাখতে হবে অগ্নি নির্বাপন যন্ত্রটি আগুনের 6 থেকে 8 ফুট দূর থেকে ব্যবহার করতে হবে।
এখানে ভূমিকম্প এবং অগ্নি নির্বাপনের উপরে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। শহর অঞ্চলে স্বেচ্ছাসেবক হতে গেলে এ ধরনের প্রশিক্ষণ খুবই গুরুত্বপূর্ণ।
উদ্ধার কাজে উদ্ধার করাই সবকিছু নয়, বরং উদ্ধার করা মানুষদের প্রাথমিক চিকিৎসাও খুব জরুরি। প্রাথমিক চিকিৎসার পর যত দ্রুত সম্ভব আহত ব্যক্তিকে নিকটবর্তী হাসপাতালে পৌঁছে দিতে হবে।
যে কোনো মুহূর্তে আমাদের বাড়িঘর আগুন লাগতে পারে, ভূমিকম্পে আমাদের বাড়িঘর বিধ্বস্ত হয়ে যেতে পারে, তখন ওইসব মানুষদের পাশে দাঁড়ানো আমাদের উচিত। আর সেই অনুপ্রেরণা থেকেই আমার স্বেচ্ছাসেবক হওয়া এবং এখানে আসা।
আগে আমি জানতাম না দুর্যোগের সময় কী করতে হয়, কিন্তু আমি এখানে প্রশিক্ষণ নেওয়ার পরে আমি অনেক কিছু জানতে পেরেছি। এখন দুর্যোগের সময় স্বেচ্ছাসেবক হিসেবে আমি অনেক কিছু করতে পারবো।
আপনি যদি দেশের বড় কোনো শহরের অধিবাসী হয়ে থাকেন এবং আপনার বয়স যদি 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনিও স্বেচ্ছাসেবক হতে পারেন।
পর্যায়ে যে প্রথম একটা চাপ দিয়েছে, হাতটা উত্তোলন করেছে, প্রেসার পয়েন্টটা দেখেন, বাম হাত দিয়ে চাপ দিয়েছে, সর্বশেষ উপায় যে টুর্নিকেট দিয়েছে।
আর সেজন্য স্থানীয় fire service ও সিভিল ডিফেন্স স্টেশনে যোগাযোগ করতে পারেন।
টুর্নিকেটটা আমরা কিভাবে
শহরাঞ্চলে দুর্যোগের ক্ষয়ক্ষতি কমিয়ে আনার ক্ষেত্রে স্বেচ্ছাসেবক হওয়ার মধ্য দিয়ে একজন সাধারণ মানুষ হয়ে উঠতে পারে অসাধারণ। স্বেচ্ছাসেবক হওয়ার পরে আমরা এখন অনেকটাই আত্মবিশ্বাসী। যে কোনো সময়ে যে কোনো দুর্যোগে আমরা আছি মানুষের পাশে।